হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী,
হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী ইয়া নবী।
হার দিলে ইমানে এক নেই
ইয়া নবী ইয়া নবী,
ইমানে এক নেই
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আরশে ফারশে ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী,
হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হার দিলে আছো তুমি ইয়া নবী হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী।
ইয়া নবী, মোর জান গো তুমি,
মোর ইমান গো তুমি,
মোর জান গো তুমি, মোর মান গো তুমি, মোর শান গো তুমি, ঈমান গো তুমি,
হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী,
ইয়া নবী ইয়া নবী। কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়,
কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়, কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়।
মুমিনে হৃদয়ে গাথা পাতায় পাতায়, জাগিরে বাতিনে
ইয়া নবী ইয়া নবী,
শয়নে স্বপনে
ইয়া নবী ইয়া নবী,
জাহিরে বাতিনে
ইয়া নবী ইয়া নবী,
শয়নে স্বপনে
ইয়া নবী ইয়া নবী,
হার দিলে আছো তুমি
ইয়া নবী ইয়া নবী, হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী,
ইয়া নবী ইয়া নবী। নূরকে জুদা করে খোদা সিজিল নবী তোমার,
নূরকে জুদা করে খোদা সৃজিল নবী তোমায়,
নূরকে জুদা করে
খোদা সৃজিল নবী তোমায়,
নূরকে জুদা করে খোদা সৃজিল নবী তোমায়, তোমার নামের বরকতে রহমত ঝরে দুনিয়ায়, তুমি নূরে নূরানি
ইয়া নবী ইয়া নবী,
তুমি যে সোনার খনি
ইয়া নবী ইয়া নবী,
তুমি নূরে নূরানি
ইয়া নবী ইয়া নবী,
তুমি যে সোনার খনি
ইয়া নবী ইয়া নবী, আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী।
হার দিলে ইয়া নবী মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না,
মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না, চাঁদি সোনা আমি কিছুই চাহি না, চাঁদি সোনা আমি কিছুই চাহি না, দেখবো শুধু সোনার ওই মদিনা।
মুক্তামতি মুক্তামতি নয়ন ভরে মজিবুলের মন প্রাণে
ইয়া নবী ইয়া নবী,
তুমি ধ্যানে আর জ্ঞানে
ইয়া নবী ইয়া নবী,
মজিবুলের মন প্রাণে
ইয়া নবী ইয়া নবী,
তুমি ধ্যানে আর জ্ঞানে
ইয়া নবী ইয়া নবী, আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী,
হার দিলে হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী ইয়া নবী। যাই হোক, আমার ইয়ং জেনারেশন ভাইদের জন্য আমার তরফ থেকে একটা, আমি আমার তরফ।